হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো তোমাদের কাছে আজকে একটা ছোট্ট রেসিপি, যেটা খুব কম সময়ের মধ্যে হয়ে যাবে। দেখতেই পাচ্ছ আমি এখানে মুসুর ডালকে ভিজিয়ে রেখে ভালো করে পেস্ট করে নিয়েছি। তো তোমরা এটা তোমাদের মিক্সিতেও করে নিতে পারবে, বাট আমি তো একদমই কম করে করেছি, তো তাই জন্য আমি এটাতেই করেই করে নিয়েছি। তো ভালো করে পেস্ট করে ওটাকে আমি একটা প্লেটের মধ্যে জাস্ট রেখে দেব। এখনও পর্যন্ত কিছু মিক্স করিনি। তো এরপরে আমি একে একে কিছু মিক্স করব, যেটা হচ্ছে হবে পেঁয়াজ কুচি। প্রথমে আমি পেঁয়াজ কুচি দেব। তোমরা এরপরে একটু কাঁচা লঙ্কা একদম মিক্স করে কেটে সেটা তোমরা দিতে পারো। তো এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিলাম। তারপরে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন পরিমাণ মতো দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। মেখে এইভাবে গোল গোল পাকিয়ে নেব। পাকিয়ে একটা একটা করে ছোট্ট একটা প্লেটের মধ্যে আমি রেখে দিচ্ছি। তো আস্তে আস্তে সেটাকে এইভাবে করে নেব। তো খুব কম সময়ের মধ্যে করেছি, এটা মাত্র আমি 10 মিনিটের মধ্যে করেছি। তো এটা আমার রেডি হয়ে গেছে। এবার কড়াইতে তেল দেব। তেলটা হালকা গরম হয়ে গেছে, এবার পুরোটা গরম হয়ে গেছে। আস্তে আস্তে একে একে করে ছেড়ে দেবো। উল্টে পাল্টে এটাকে খুব ভালোভাবে আমরা ভেজে নেব। দেখবে ভাজা অবস্থায় তোমরা বুঝতে পারবে যে লাল হয়ে এসেছে। তো কেমন লাগলো কমেন্টে জানিও, আর তোমরাও ট্রাই করো। বা বাই।